মনের কথা মনেই থাকুক, সোনার মানুষ নাই, আমায় চেনার মানুষ নাই, আমায় বোঝার মানুষ নাই, এ মায়ার দুনিয়াতে একটা।
ওদের দেখে হয় আমার হিংসা, কারণ আমার আম্মু আমাকে অনেক মারে, আর তার আম্মু দেখো তাকে কত আদর করে।
কিন্তু কেন? কে বলছে ওরা মা ছেলে?
এটা কি বলা লাগে নাকি? এটা তো দেখি বোঝা যায়। আচ্ছা মন্টু তুই চুপ কর, আমার একটা শায়রি মনে পড়ে গেছে। ওদের ভালোবাসায় নাই একটু ত্রুটি, আরে এদের ভালোবাসায় নাই একটু ত্রুটি, কত সুন্দর মা ছেলের জুটি। কেমন হয়েছে মন্টু?
আরে হাদারাম, কে বলছে ওরা মা ছেলে?
কেন আমি তো বলছি, কারণ ওদের দেখে তো মা ছেলে মনে হয়। কেন ওরা মা ছেলে না?
আরে বোকা, না না, ওরা জামাই বউ, মা ছেলে না রে।
আমার বিশ্বাস হয় না, এই ছেলেকে দেখে তো আমার থেকে ছোট মনে হয়, ওরা আবার জামাই বউ কিভাবে হতে পারে?
তোর যদি বিশ্বাস না হয় তাহলে তুই এই ভিডিওটা দেখে এখান থেকে সবকিছু বুঝতে পারবি।
তোমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ পপুলার টিকটকার।
সবই আপনাদের দোয়া।
আমরা তোমার জন্য দোয়া করি নাই। প্রিন্স মামুনকে আপনি ছোট ভাই না বানায় ডাইরেক্ট বয়ফ্রেন্ড এবং জামাই বানায় ফেলালেন কেন? তুমি তার সাথে কিভাবে মারামারি করো?
একবারই মানা হয়েছে।
উনি যদি ধরে তোমার একটা আশ্বাস দেয়, তুমি তো দুই ভাগ হয়ে যাবা। চুলটা তোমার একটু দেখাবা এই পাশটা আমাকে, মানে চুল দেখে তো তোমাকে টিয়া পাখি মনে হচ্ছে। তোমার কি ওনাকে ছেড়ে ওদের কাছে চলে যেতে মন চায় মাঝে মাঝে?
আচ্ছা, এটা বলার আগে বুঝতে হবে ভালোবাসা কি।
তুমি বুঝো নাকি?
ভালোবাসি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই বুঝি।
তুমি বুঝো ভালোবাসা? তো ভালোবাসা বুঝলে তুমি মাইরা ফুলায় ফেলাইছো।
ও আচ্ছা, এরাই তাহলে সুগার মাম্মি আর সুগার বেবি, তাই না মন্টু?
হ্যাঁ, এতক্ষণে বুঝতে পারছস তুই।
ভাই রে ভাই, জয় ভাইয়ের প্রশংসা না করে পারলাম না ভাই, হয়তো জায়গায় বসে খাইয়া দিল মাল দুইটারে।
এই অবশ প্রাণীরা আপনার ঘরে ডাকাতি করতে আসে না, ওরা তো আসে শুধু দুমুঠো খাবারের আশায়, কারণ ওরা উপার্জন করতে পারে না। আবার গরু ছাগলের মতো ঘাস লতাপাতাও খেতে পারে না।
ভাই রে ভাই, একবার চিন্তা করেন কতটা সেন্সলেস হতে পারলে এরকম একটা ভয়েস দিয়ে ভিডিও বানায় আবার নিজে টিকটকে আপলোড করছে। আচ্ছা যাই হোক গাইস, আপনাদের পাশে যদি যাই একটু খেতে দিন, কারণ ওরা তো চুরি ডাকাতি করতে যায় না, আবার গাছ লতা পাতাও খেতে পারে না, একটু খাবার দিন। হ্যাঁ, আমার বাসায় আসলে আমিও দিয়ে দিব, সমস্যা নাই।
চলো দোস্ত, তোমার বউ নাই তো কি হয়েছে, চলো আমার বউকে তুমি খাবে।
আরে যাও যাও তাড়াতাড়ি যাও, মামুনের দ্বারা একা সম্ভব হইতেছে না, ওই একা কি দুইটা খাইতে পারে, ওই ছোট মানুষ। তুমি যাও, তুমি একটা খাবা, মামুন একটা খাবো, মানে ফিটার। আর তোমরা যেটা ভাবতেছো ওইটাও। আচ্ছা আপু, আপনার এগুলো তো বড় বড় হয়েছে কেমনে, আমাদেরকে একটু বলবেন?
সবাই আমার কাছে একটাই প্রশ্ন করে, আপনার এগুলা এত বড় হয়েছে কেমনে? মানে আমার এগুলাতে চাপ পড়ছে বেশি তো, মানে টিপসে চাপ দিছে, তার জন্য এত বড় হয়েছে।
হ্যাঁ ভাই, আমি কিছু বুঝলাম না। আমি জিজ্ঞেস করলাম চুলের কথা, চুলগুলো বড় বড় হয়েছে কেমনে, চুলের মধ্যে চাপ পড়ছে, টিপ দিছে, মানে ঠিক বুঝলাম না। তাহলে ভাই আমার চুলে চাপ দিব, টিপ দিব, দেখো আমার চুল তাড়াতাড়ি বড় হয় কিনা। যদি না বড় হয় আপু আপনার কিন্তু খবর আছে। সো গাইস, আজকের ভিডিওটা বেশ একটা ভালো হয়নি আমি জানি, তো যাই হোক নেক্সট ভিডিওটা কিন্তু চমলক্ষ হতে যাচ্ছে। তো তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তোমাদের জন্য আল্লাহ হাফেজ। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব প্লিজ।